আঠারো জুলাই রাজধানীর উত্তরায় অন্যদের সঙ্গে ছাত্র আন্দোলনে যোগ দেন চিকিৎসক সজীব সরকার। এক পর্যায়ে বুকে গুলি লাগলে লুটিয়ে পড়েন তিনি। হাসপাতালে নেওয়া হয় মৃত অবস্থায়। মুহূর্তেই ছেলেকে চিকিৎসক বানানোর স্বপ্ন ধূলিসাৎ হয়ে যায় বাবা হালিম সরকারের। মেয়েকে সঙ্গে নিয়ে ছেলে হত্যার বিচার চাইতে রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন বাবা। শেখ হাসিনা সহ একাত্তর জনকে আসামি করে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেন তিনি। বাবার একটাই দাবি, জড়িতদের সর্বোচ্চ শাস্তির।
আমি বলছিলাম যে বাবা, তুমি তো এমবিবিএস পাস করছো, ঠিক আছে, তো তুমি একটা কাজ করো, তুমি হাতে গোনা বাংলাদেশে কয়েকজন ডাক্তারের মধ্যে একজন ডাক্তার হইবা। ঠিক আছে বাবা, আমি চেষ্টা করব। তো আমার ছেলে বাংলাদেশে হাতে গোনা ডাক্তারের মধ্যে একজনই ডাক্তার হয়েছেন, শহীদ ডাক্তার সজীব সজীব সরকার, কিন্তু মৃত, সে জীবিত না। আমিও আশা রাখি যে এখানে সত্য এবং সঠিক বিচারটা হবে।
এদিকে তিন বছর আগে গুম করে রাখার অভিযোগে র্যাবের ছয় সদস্যের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছেন ইশরাত রফিক ঈশিতা নামে এক চিকিৎসক। তার অভিযোগ, পাঁচ দিন গুম করে অমানসিক নির্যাতন করা হয় তাকে। পরে ফাঁসানো হয় মাদক মামলায়। চোদ্দ মাস বিনা দোষে জেল খেটে খালাস পান ইশরাত।
পাঁচ দিন আমাকে র্যাব হেডকোয়ার্টারে আটকে রাখা হয়। তো পাঁচ দিন আটকে রাখার পর সিক্স ডেতে র্যাব হেডকোয়ার্টার থেকে আবার র্যাব ফোরে পাঠানো হয়। অ্যাডিশনাল এসপি মোহাম্মদ আখতারুজ্জামান, উনি তখন সিনিয়র এসপি ছিলেন, উনি আমাকে চোখ বেঁধে মাইক্রোতে করে কোনো একটা জায়গায় নিয়ে যান। পরে আমি জানতে পারি ওটা মিরপুর ওয়ান। তো ওখানে নিয়ে গিয়ে উনি মাদক সহ আমাকে ভিডিও করেন।
চিফ প্রসিকিউটর জানান, অভিযোগটি যাচাই বাছাই শেষে সিদ্ধান্ত নেওয়া হবে তদন্তের বিষয়ে।
তিনি এখনও ট্রমাটাইজড, কারণ একজন ডাক্তারকে যখন এইভাবে তুলে নেওয়া হয়েছে এবং তাকে এরকম মিথ্যা মামলা, মাদক দিয়ে মামলা দিয়ে তাকে স্ক্যান্ডালাইজ করা হয়েছে সমাজের কাছে, একটা প্রতিভাবান ডক্টর, তার জীবনটাকেই শেষ করে দেওয়া হয়েছে, সেজন্য তিনি এখানে মামলাটা করেছেন। সেটার আমরা পর্যালোচনা করে দেখে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
এ নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় ত্রিশটি অভিযোগ জমা পড়ল। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।